আমরা সবাই মিলে যাচ্ছি ঘট ভরানোর জন্য। আমি হচ্ছে ভিডিও করতেছি আর সবাই টুপ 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 করে চলে আসতেছে। একটা বিয়ের শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু মা বাবা এবং পরিবারের উপর দিয়ে কম দখল যায় না। সব কিছু ম্যানেজ করা, সবাইকে ম্যানেজ করা, সবার খাওয়া দাওয়া, সবার ঘুম, সবার পরিবেশ, সব কিছু ম্যানেজ করা, এর মধ্যে বিয়ের তো কত প্রোগ্রাম থাকেই, অনেক বেশি কষ্ট হয়ে যায়। আমি নিজের চোখে না দেখলে বুঝতেই পারতাম না। মানে গতকালকে আমরা হলুদের ভিডিওগুলো শেয়ার করেছি, এরপর দধিমঙ্গলটা শেয়ার করলাম। আর এটা হচ্ছে মানে হলুদের পরের দিন, মানে বিয়ের সকাল থেকে ভিডিও। তো ওই দিন হচ্ছে সকাল সকাল, রাতে তো আমরা একদমই একটু এক ফোঁটা এক বিন্দু পরিমাণও ঘুমাইনি। তো পরে হচ্ছে সকালে উঠেছি, উঠে চোখে মুখে কিছু দেখি না। পরে হচ্ছে গরম গরম এক কাপ চা খেয়েছি, যদিও চাটা আমি কম খাই, তবে পেলে খাই, ব্যাপারটা হচ্ছে এরকম। তবে হ্যাঁ, এই মুহূর্তে আমার চাটা খুবই জরুরি ছিল। তারপর এখানে হচ্ছে আমরা দেখতেছিলাম যে কোন কোন কাজ কোনটা কোনটার পরে হচ্ছে। আর আপু এখানে সকালে সবার জন্য চা বানিয়েছে, একদম প্রতিটা মানুষের জন্য আপু মিনিমাম একশো কাপ চা বানিয়েছে। এত বেশি কষ্ট করতে হয়েছে সবার জন্য। তারপরে এখানে কষাইও খাসি জবাই টবাই করে পুরো কাটাকাটি করে কমপ্লিট করে রাখছিল। দুপুরে রান্নাটা শুরু হয়ে যাবে, রাতে যেহেতু খাবার দাবারের আয়োজন থাকবে। তো এর মধ্যে হচ্ছে আন্টি সব কিছু ডেকোরেশন করে নিল, মানে পুরো কুলাটা সাজিয়ে নিল। এখন আমরা সবাই হচ্ছে ঘট ভরতে যাবো, আর আমি ভিডিও করতেছি, সবাই টুকটুক করে হেঁটে হেঁটে আসতেছিল। এইদিকে আমার বান্ধবীটা কি জানি বলতেছিল, কিছুই বুঝতেছি না। আমার জন্য যেহেতু জীবনে প্রথমবার, যার জন্য আমি শুরু থেকে শেষ পর্যন্ত সব কিছুতে থাকার চেষ্টা করেছি, দেখার চেষ্টা করেছি। আর এখানে আপুরা সবাই মিলে চলে আসতে চায় যে আমরা একটা গ্রুপ বেঁধে চলে আসলাম। তারপর এখানে ফটো সেশনও হয়েছে। তারপর চলে আসলাম যেই পুকুরের যান নেই, মানে এরকম কিছু একটা, আমি যদিও ক্লিয়ার না, ওই পুকুরে হচ্ছে চলে আসছি। এটা আমাদের বাড়ি থেকে, মানে ওদের বাড়ি থেকে বেশ দূরে ছিল। তারপরে এসে হচ্ছে এখানে আগে ভাইয়াকে পানিতে নামানো হয়েছে। ঝুম বৃষ্টি শুরু হয়েছে হঠাৎ করে, এই দেখি বৃষ্টি না, এই দেখি বৃষ্টি আছে, এই ওয়েদারটা এমন চলতেছে। তারপরে এখানে আন্টি হচ্ছে কুলা থেকে সিঁদুর বাসিয়ে দিল, আরও হচ্ছে কি কি জানি বাসালো, আমার নাম মনে নাই। তারপর হচ্ছে বৃষ্টির সময় তো বেশি ভিডিও করতে পারি নাই। তারপর হচ্ছে এখানে ভাইয়া ঘট ভরে নিল, ঘট ভরে সুন্দর করে ভাইয়া উঠে আসলো। আর এখানে বৃষ্টি ছিল, প্রচুর বৃষ্টি ছিল, ঝুম বৃষ্টি, বৃষ্টিতে পুরো ভিজে যাচ্ছি। তার বৃষ্টি কিন্তু অনেক সুন্দর, যখনই বৃষ্টি আসবে তখনই আপনার মন ভালো হয়ে যাবে। আমরা বৃষ্টিটাকে এনজয় করতেছি, সবাই একদম ভিজে গিয়েছি। তারপর চলে আসলাম বাসায়। আসার পরে হচ্ছে দেখলাম কষাই বাকি মাংসগুলা কাটাকাটি করতেছিল, মানে উনি ওনার কাজ করতেছে। এরপর চলে আসার পর লাস্টের গেট দিয়ে যখন ঢোকার সময় তখন এটা একটু ক্লিপ নিয়ে নেওয়া হলো, প্লাস ঢোল বাজিয়ে বরণ করা হলো। আর এখানে হচ্ছে ভাইয়া একটু ডান্স করে দেখাচ্ছে, মেবি কাউকে ভিডিও কলে। তারপর এখানে হচ্ছে ওদের পুরোহিত মশাই মেবি, আমি আসলে শিওর জানি না। তারপর এখানে উনি সব কিছু প্রিপারেশান নিচ্ছে, মানে রাতে যেহেতু বিয়ের সবগুলো প্রোগ্রাম শুরু হবে এই জন্য সব কিছু দিনেই প্রিপারেশান নিচ্ছে। আর আন্টি একটা নারিকেল নিয়ে আসলো, প্লাস গটে পানি নিয়ে আসলো, আর কুলার মধ্যে সব জিনিসপত্র ছিল, এগুলো সব কিছু নিয়ে হচ্ছে চলে আসলো। তারপরে এখানে সব কিছু সাজিয়েও দিল। আর এখানে এত পরিমাণ মশা ছিল, মশার জন্য একটা কয়েলও দেওয়া হয়েছে। আর এখানে জামা কাপড়, কলা আর ইত্যাদি ইত্যাদি অনেক খাবার দাবার ছিল, জামা কাপড় পোশাক ছিল, এগুলো মেবি সব ওনাকে দেওয়া হয়েছে। তারপর এখানে নারিকেলটা রাখা হলো গটের উপরে, তারপর গামছা দিয়ে নারিকেলটাকে ঢেকে দিল। আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, বাকি ভিডিও নিয়ে চলে আসবো। আরও অনেকগুলো ব্লগ শেয়ার করার বাকি আছে। আল্লাহ হাফিজ।